আসসালামু আলাইকুম। এক ভাই জানতে চেয়েছেন যে আপু, ইতালিতে একজন মানুষের মাসিক থাকা খাওয়ার খরচ কত আসে? তো ভাইয়া, ইতালিতে হচ্ছে যে আপনার মান্থলি থাকা খাওয়ার খরচ সব কিছু মিলে দেখা যায় 350 বা 400 ইউরোর বেশি আসে না। কারণ যারা ফ্যামিলি নিয়ে থাকে এদের খরচটা একরকম, যারা ব্যাচেলর থাকে এদের খরচটা একরকম। কারণ যারা ফ্যামিলি নিয়ে থাকে এরা হচ্ছে যে পুরো একটা ফ্ল্যাট একা ভাড়া নিয়ে থাকে, সেই সাথে গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল, ইন্টারনেট বিল, বাচ্চাদের মানে পড়াশোনা, তারপরে হচ্ছে যে ডাক্তারি খরচ, সব কিছু মিলিয়ে মান্থলি একটা বিশাল অ্যামাউন্ট চলে আসে। আর যারা ব্যাচেলর থাকে তারা দেখা যায় যে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে একটা ফ্ল্যাটে 6 জন, 7 জন, 8 জন, ইভেন 10 জনও থাকে। তো থাকা খাওয়া খরচ সব কিছু মিলিয়ে দেখা যায় যে 350 বা হাইস্ট 400 ইউরোর বেশি আসে না। হ্যাঁ, তো আসলে আপনার খরচটা কি পরিমাণ পড়বে সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। এখন দেখা যায় যে আপনি হয়তো 1500 ইউরো খরচ ইনকাম করলেন, আপনি যদি চান আপনি 1500 ইউরো খরচ করে ফেলতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না, আমি আমার থাকা খাওয়ার জন্য যে টাকাটা দরকার জাস্ট সেটাই খরচ করবো, বাকিটা আমি সঞ্চয় করব বা দেশে পাঠায় দিব, তাহলে আপনি 1500 ইউরো ইনকাম করলে আপনি 400 ইউরোর মধ্যে সব কিছু ক্লিয়ার করে আপনি কিন্তু 1100 ইউরো দেশে পাঠাইতে পারেন, ঠিক আছে? তো আপনি একজন মানুষ কি পরিমাণ টাকা খরচ করবে এটা কিন্তু টোটালি তার উপরে ডিপেন্ড করে। আর অনেকেই আছে যে প্রয়োজন ছাড়া অহেতুক পয়সা নষ্ট করে, তো ওদের হিসাবটা আলাদা, ঠিক আছে? বাট একজন ব্যাচেলরের মান্থলি 300 থেকে 400 টাকার বেশি লাগে না এবং আপনারা বাকি টাকাটা ইজিলি দেশে পাঠাতে পারবেন, সঞ্চয় করতে পারবেন।